আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনার জন্মদিন পালনকে কেন্দ্র করে দফায় দফায় আওয়ামী লীগ এবং বিএনপির মাঝে ভয়ানক সংঘর্ষ, আহত ৪। এরপর সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। এরপর জানিয়ে দিব, আওয়ামী লীগ এক জঘন্য শাসকের উদাহরণ, বললেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। জানিয়ে দিব, গাজীপুরে দুই কারখানায় শ্রমিক অসন্তোষ। গাজীপুরের ভবানীপুর এলাকায় ১২ দফা দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রেখেছে RNGBD নামক একটি পোশাক কারখানা শ্রমিকেরা। রোববার ২৯ সেপ্টেম্বর দুপুরে মধ্যাহ্ন বিরতির পর থেকে হাজিরা বোনাস বৃদ্ধি, কারখানায় কয়েকজন কর্মকর্তার পদত্যাগ সহ ১২ দফা দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে শ্রমিকেরা। এদিকে নিহত সেনা কর্মকর্তার পরিবারকে দেখতে গেলেন জামাতের আমির। নিহত সেনা কর্মকর্তা তানজিমের পরিবারকে দেখতে যান বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার দুপুরের দিকে নিহত সেনা কর্মকর্তার পরিবারের খোঁজখবর নেন তিনি। এদিকে সাকিবুল হাসানকে ছাড়া টি-20 দল ঘোষণা, যা বলল তামিম ইকবাল। ভারতের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 দল ঘোষণা করেছে Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবির নির্বাচকেরা। ১৫ জনের দলে ফিরছেন স্পিন অলরাউন্ডার মেহেদী মিরাজ। ১৪ মাস আগে সর্বশেষ টি-20 দলে ছিলেন তিনি। সাকিবুল হাসানের শূন্যস্থান পূরণে তাকেই বেছে নিয়েছে নির্বাচকেরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুবলীগ কর্মীর বাবাকে গণপিটুনি দিয়ে পুলিশে দিল জনতা। নাটোরের চকবৈদ্যনাথ এলাকায় যুবলীগ কর্মী কোয়েলের বাবা আমিনুল ইসলাম আজমকে গণপিটুনি দিয়ে থানায় পুলিশের কাছে সোপার্দ করেছে এলাকাবাসী। আজ সকালে পুলিশ তাকে উদ্ধার করে নাটোর সদর হাসপাতালে ভর্তি করে। তিনি সুস্থ হলে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শেখ হাসিনার জন্মদিন পালনকে কেন্দ্র করে দফায় দফায় সংঘর্ষ। চাঁদপুরের ফরিদগঞ্জে গোবিন্দপুর উত্তর ইউনিয়নের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭৮তম জন্মদিন পালন উপলক্ষে মিলাদ ও কেক কাটাকে কেন্দ্র করে নয়াহাট বাজার আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের ৪ জন আহত হয়েছেন। শনিবার ২৮ সেপ্টেম্বর রাতে উত্তপ্ত এলাকায় সেনাবাহিনী ও থানা পুলিশের মহড়ায় পরিস্থিতি শান্ত হয়েছে। রোববার ২৯ সেপ্টেম্বর বিকেলে চিকা চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সংঘর্ষের ঘটনার প্রতিবাদে উপজেলা বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে 28 সেপ্টেম্বর বিকেলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনকে কেন্দ্র করে ফরিদগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু শাহেদ সরকারের নেতৃত্বে কয়েকটি মসজিদে দোয়া ও নহাট বাজারে কেক কাটায় প্রস্তুতি নিচ্ছিলেন নেতাকর্মীরা। ওই অনুষ্ঠানের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে উপজেলা বিএনপি নেতাকর্মীদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়। এরপর থেকেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, রাত 8:30টায় নয়াহাট বাজার ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি পুতুল সরকারের উপর দুর্বৃত্তরা আতর্কিত হামলা চালায়। কিছু সময় পর ফের অপরপক্ষের হামলায় বিএনপি নেতা ও সমর্থকদের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। সংঘর্ষের ঘটনায় স্থানীয় ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইমাম গাজী, পৌর স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব সবুর পাটোয়ারি রুবেল, ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি পুতুল সরকার এবং বিএনপির সমর্থিত বৃদ্ধ বয়সী বিল্লাল হোসেন গাজী হামলার শিকার হন। আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও বিভিন্ন স্বাস্থ্যসেবা কেন্দ্রে চিকিৎসা নেন। এই ঘটনায় নয়হাট বাজারে ব্যবসায়ী এবং পথচারীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়লে অনেকেই ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাড়িতে চলে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনীর সদস্যরা কয়েকবার টহল দেয় এবং থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে যান চলাচল নিরাপত্তা নিশ্চিত করে। আওয়ামী লীগ এক জঘন্য শাসকের উদাহরণ, আসিফ নজরুল। আওয়ামী লীগ সরকার এর সময় বাংলাদেশে এক জঘন্য শাসকের উদাহরণে পরিণত হয়েছিল বলে মন্তব্য করেছেন আইন বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। রোববার 29 সেপ্টেম্বর দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে এনজিও বিষয়ক ব্যুরো ও তথ্য অধিকার ফোরাম আয়োজিত স্বচ্ছতা এবং জবাবদিহিতামূলক সুশাসন প্রতিষ্ঠার তথ্য অধিকার এনজিওতে সহায়ক ভূমিকা শিরোনামে এক মতবিনিময় সভায় সব কথা বলেন তিনি। আসিফ নজরুল বলেন, আওয়ামী লীগ সরকার আমলে তথ্য অধিকার আইন হয়েছে, আবার তথ্য অধিকার বিনাশও করা হয়েছিল, অরাজকতার জঘন্য উদাহরণ সৃষ্টি করা হয়েছিল। এগুলো যেন আর ফিরে না আসে সেই ব্যবস্থা করা হবে। সাইবার সিকিউরিটি আইন সহ গণবিরোধী আইন সংস্কার করবে সরকার। আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশ এক জঘন্য শাসকের উদাহরণে পরিণত হয়েছিল মন্তব্য করে তিনি বলেছেন, শেখ হাসিনা 2 সপ্তাহে কমপক্ষে 1000 মানুষকে হত্যা করেছে। এই সময় যেন আর ফিরে না আসে সে বিষয়ে আমাদের সচেষ্ট সতর্ক থাকতে হবে। তিনি বলেন, আমরা সংস্কারের জন্য কমিশনের সুপারিশের জন্য বসে থাকব না, যেটা ইমিডিয়েটলি ডুয়েলেবল তা এখনই করে ফেলব। আইন উপদেষ্টা বলেন, তথ্য গোপন করা নিপীড়নের বড় হাতিয়ার। শাসন, আইন, বিচার বিভাগ সঠিক না করে কোনো আইন প্রয়োগ করা সম্ভব নয়। সবচেয়ে সোচ্চারভাবে বলতে হবে গণতন্ত্র, ভোটাধিকার, বিচার বিভাগের স্বাধীনতার কথা। আসিফ নজরুল আরও বলেন, অধিকার নিয়ে সচেতনতার অভাব রয়েছে। তথ্য অধিকার নিয়ে আমাদের আন্দোলন ঝিমিয়ে গেছে। আইন তৈরি হয়েছে, যথাযথ প্রয়োগ করা হয়নি।
গাজীপুরে দুই কারখানায় শ্রমিক অসন্তোষ। গাজীপুরের ভবানীপুর এলাকায় ১২ দফা দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রেখেছে RNGBD নামক একটি পোশাক কলকারখানার শ্রমিকেরা। রোববার ২৯ সেপ্টেম্বর দুপুরে মধ্যাহ্ন বিরতির পর থেকে হাজিরা বোনাস বৃদ্ধি, কারখানার কয়েকজন কর্মকর্তার পদত্যাগ সহ ১২ দফা দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শ্রমিকেরা। এ সময় সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে। এদিকে গাজীপুরের কোনাবাড়ী এলাকায় MA knitwear কারখানার শ্রমিকেরা হাজিরা বোনাস ও টিফিনের টাকা বৃদ্ধির দাবিতে দুপুরের পর কর্মবিরতি শুরু করেন। এক পর্যায়ে শ্রমিকেরা কারখানা থেকে বের হয়ে মূল গেটে অবস্থান নেয়। ঘটনাস্থলে পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। নিহত সেনা কর্মকর্তার পরিবারকে দেখতে গেলেন জামাতের আমির। নিহত সেনা কর্মকর্তা তানজিম সারোয়ারের পরিবারকে দেখতে যান Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ দুপুরের দিকে নিহত সেনা কর্মকর্তার টাঙ্গাইলের বাসায় তার পরিবারের খোঁজখবর নেন তিনি। এ সময় ডাক্তার শফিকুর রহমান তার পরিবারের সার্বিক খোঁজখবর নেন এবং তানজিমের জন্য মহান আল্লাহর কাছে তার মাগফিরাত কামনা করে দোয়া করেন। সঙ্গে ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান ও জেলা সেক্রেটারি সহ স্থানীয় নেতাকর্মীরা। গত সোমবার ২৩ সেপ্টেম্বর কক্সবাজারের চকরিয়ায় অভিযানে গিয়ে ডাকাতের হামলায় নিহত হন সেনা কর্মকর্তা তানজিম। রাত আনুমানিক ৩টার দিকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চকরিয়া উপজেলা অন্তর্গত ডুলহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে ডাকাতির খবর পেয়ে চকরিয়া আর্মি ক্যাম্প থেকে সেনাবাহিনীর একটি দল দ্রুততম সময়ের সঙ্গে ঘটনাস্থলে যায়। পরে রাত ৪টার দিকে মাইজপাড়া গ্রামে অভিযান পরিচালনা করার সময় ৭ থেকে ৮ সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি টের পেয়ে অন্যত্র পালিয়ে যাওয়ার সময় লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন ২৩ ডাকাত দলের কয়েকজন ব্যক্তিকে তাড়া করে। এ সময় ডাকাত দলের সদস্যরা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের ঘাড়ে ছুরিকাঘাত করলে গুরুতর আহত এবং এতে তার প্রচুর রক্তক্ষরণ শুরু হয়। তাৎক্ষণিকভাবে লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তার মৃত ঘোষণা করে। যুবলীগ কর্মীর বাবাকে গণপিটুনি দিয়ে পুলিশে দিল জনতা। নাটোরে চক বৈদ্যনাথ এলাকায় যুবলীগ কর্মী এবং কোয়েলের বাবা আমিনুল ইসলাম আজমকে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে এলাকাবাসী। রোববার ২৯ সেপ্টেম্বর সকালে পুলিশ তাকে উদ্ধার করে নাটোর সদর হাসপাতালে ভর্তি করে। আহত আজম জানান, তিনি রাজশাহী থেকে চিলহাটিগামী তিতুমির ট্রেনে সান্তাহার যাওয়ার জন্য রোববার সকালে নাটোর স্টেশনে যান। এ সময় স্টেশন থেকে কিছু যুবক তাকে তুলে নিয়ে চক বৈদ্যনাথতলা এলাকায় তার বাড়ির পাশে যান। এরপর তাকে পিটিয়ে পুলিশের কাছে সোপর্দ করা হয়। নাটোর সদর থানার পরিদর্শক তদন্ত শফিকুল ইসলাম জানান, আওয়ামী লীগ সরকার পতনের পর হত্যাসহ কয়েকটি মামলায় অভিযুক্ত আমিনুল ইসলাম আজমকে গণপিটুনি দেয় এলাকাবাসী। এ সময় তার কাছ থেকে চাপাতি উদ্ধার করে এলাকাবাসী। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে আজমকে নাটোর সদর হাসপাতালে ভর্তি করে। আজম সুস্থ হয়ে উঠলে তাকে আদালতে সোপর্দ করা হবে বলেও জানান তিনি।